Hey, bolo, bolo. I can say stationery in English. Stationery? You can't say? I I can say stationery in English. Okay, that's that's fine. Let's that's, that's hear from you. Okay, come here, come here. Okay, say, what is stationery? Stationery is when we use classroom accessories like pencils, pens, dash. Mm -hmm. dash ভেরি গুড ওর জন্য হাতে দাও দেওয়া সবাই হাতে নিয়ে গুড ওকে হাভেসেজ ওকে থ্যাংক ইউ তাহলে আমরা কি শিখবো আজকে ক্লাসরুম স্টেশনারিজ এবং এই ক্লাসরুম স্টেশনারিজগুলো কোনটার নাম কি এবং আমাদের কাছে কি কি আছে সেটা নিয়ে সুন্দর একটি গেম খেলবো আমরা ওকে রেডি আচ্ছা সো আমরা প্রথমেই বলেছি তোমাদের সবগুলো স্টেশনারিজ ব্যাগ থেকে বের করে টেবিলের উপর রাখতে তোমরা কি রেখেছো সবাই হ্যাঁ ওকে ভেরি গুড লিখেছো তোমারটা আচ্ছা গ্রেট হ্যাঁ না লিখতে বলি নাই রেখেছো কিনা সব আছে ভিতরে আচ্ছা এবার একটু খেয়াল করে দেখো আমরা শিখব তোমাদের এই এদিকে তাকাও তোমাদের কাছে যে জিনিসগুলো আছে এগুলো ইংরেজি শিখবো আজকে আমরা এবং তারপর একটা গেম খেলবো ইলহাম গেম খেলবা খেলবা না হ্যাঁ লাস্ট ক্লাসে তোমাকে কী শিখাইছিলাম মনে আছে তোমার তোমাকে ধরবো আজকে ঠিক আছে ওকে সো ওকে লুকের দিস লুকের দিস ওকে সো হোয়াট ইজ দিস কাউ হ্যান্ড হ্যান্ড হোয়াট ফ্যান এবার দেখো তো তোমার সামনে যে স্টেশনারিসগুলো রাখা আছে তার মধ্যে কি পেন আছে তাহলে যদি তোমার কাছে ফেন থাকে আমরা কি বলবো আই হাব আফ ফ্যান ফ্যান আই ডোন্ট হাবা পেন তোমার কাছে কলম নাই না তাহলে কি বলবা আই ডোন্ট হাব আফ ফ্যান বলো কার কার কাছে কলম নাই কার কার কাছে কলম নাই তোমার কাছে নাই তোমার কাছে নাই তাহলে তোমরা কি বলবা

তাহলে কি বলতে হবে আই হ্যাভ আই হ্যাভ আই হ্যাভ আনসেল আর পেন্সিল কার কাছে নাই বলো তাহলে তোমরা কি বলবা আই ডোন্ট হ্যাভ আ পেন্সিল ভেরি গুড আই ডোন্ট হ্যাভ আ পেন্সিল ওকে লেটস মুভ টু দ্য নেক্সট ওয়ান ইউ হ্যাভ আ পেন্সিল ওকে আই হ্যাভ লটস অফ পেন্সিল ওকে আচ্ছা ঠিক আছে সবাই এদিকে আইলে আমার কাছে আছে একটা ঠিক আছে ওকে

sharpener. Yes. So, so let's see. let's see, let's see, let's see. You think what? I think copy? Copy? Oh, let's see. I it's yeah. ruler. <laughs> it's ruler. No, it's not scale. Okay, listen to me. Listen to me very carefully. I don't have a scale. This is called ruler, not scale. Okay, Scale. scale The key.

ভেরি গুড জন্য তালি দাও সবাই একটু তালি দাও তালি দাও ওকে ওকে হেল্প হিম ওকে ঠিক আছে তাহলে আমরা পরবর্তীতে যাবো ওকে ঠিক আছে আরহান বসে পড়ো আরহান বসে পড়ো ওকে লিসেন টু মি লিসেন টু মি ওকে গেস কর দাও পড়টা কি হতে পারে শার্পনার পড়ে যাবে ওগুলো শার্পনার আচ্ছা লেটস সি লেটস সি লেটস সি এই কাটটা সঠিক হয়

যাদের নোটবুক আছে তারা কি বলবো কি বলবো আমরা যদি যার কাছে নোটবুক নেই সে কি বলবা না আচ্ছা দিস ইজ প্রিটি মাছ ইজি ওয়াইট কপি ও আচ্ছা ভেরি গুড কোয়েশ্চেন ও বলেছে যে এই যে ভেরি গোল গোল আছে স্পাইরাল এটাকে আমরা বলি স্পাইরাল কি বলা হয় এই যে এই যে একটা এদিকে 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 ওটা এটা ধরনা ওটা ধরনা কি বলবো আমরা ওগুলোকে স্পাইরাল তাহলে এই যে এটাকে আমরা বলি বাঁকানো অংশটাকে বলি স্পাইরাল ঠিক আছে তুমি চাইলে দুইটাকে নোটবুক বলতে পারো কোনো প্রবলেম নাই ওইটাকে কপিও বলা যায় নোটবুকও বলা যায় ঠিক আছে ওকে ভেরি গুড আচ্ছা তাহলে আমরা এটা শিখলাম কার কার কাছে নোটবুক আছে এটাকে কি বলবো স্ট্যাপলার কি বলবো

এরপর আমাদের আছে হাইলাইটার কি বলবো এটাকে আচ্ছা কি জানো হাইলাইটের কি করে হ্যাঁ কি আমি যাকে ধরেছি সে আগে বলুক তারপর তোমাদের কাছে আসছি বলো হাইলাইটার হাইলাইট মানে কি ফোকাস করা আলোকিত করা তাই না চিহ্নিত করা

ভ্যারি গুড এরপরটা কি হতে পারে আমার তো হাইলাইটার কার কার আছে বলো তো নাই তাহলে সবাই কি বলবো হ্যাঁ ইলহাম বলো তো আই ডোন হাবা বলো হাইলাইটার ভ্যার আচ্ছা আমি টেম্পারেচার কমিয়ে দিয়েছি

এই ফনেটিক্স তোমরা কোন অ্যাকশন শিখছো বলো তো সমস্যা নেই বুঝতে পারছো নেট নাই না নো ইন্টারনেট কানেকশন আচ্ছা তাহলে তোমরা ফনেটিক্স শিখছো এদিকে আমি কি বলেছি আমি কথা বলার সময় কেউ কথা বলবা না ওকে তোমরা ফনেটিক্স কোন অ্যাকশনটি শিখছো ব্রিটিশ ব্রিটিশ অ্যাকশন রে ভাই ওকে কিন্তু আমরা কথা বলার সময় কোন অ্যাকশন বলছি আমেরিকা ভেরি গুড ওকে সো ক্যালকুলেটর মানে কি ক্যালকুলেটর বাংলা কি বলো ইংলিশ তো সবাই জানি বাংলা কি কি বলি বলো আচ্ছা তারা নেক্সট ক্লাসে জেনে আসবে ওকে আচ্ছা যাদের কাছে ক্যালকুলেটর আছে তারা কি বলবো যাদের কাছে ক্যালকুলেটর নেই ভেরি গুড আচ্ছা আমি যদি আমি যদি বলি তোমার কাছে কিভাবে বলবো গুড কি বলবো ঠিক আছে বলি ডু ইউ হ্যাভ ক্যালকুলেটর কি বলবো তোমরা কি দিবা নৌ জোরে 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 Very good. Now we have a game. What's missing? What's missing? Yeah, the game name is? What yes, sure, sure, please. Okay, listen, uh, just a bit. The polite way to ask you to go outside will be not, can I go outside or can I go to washroom? You have to use, may I go to washroom or could I go to washroom? Okay? Okay. Yeah, sure, please. ওকে কি বলবো আমরা এবার এবার আমরা টিম করে দিব দুইটা গ্রুপ হবে আমরা দেখবো না আমি টিম করে দিব কাকে কোন গ্রুপে রাখা যায় এটা আমি দেখবো ঠিক আছে হুম না ওটা ওটা আলাদা গেম দুইটা গেম আছে আজকে আমাদের হ্যাঁ দুইটা গেম আছে আচ্ছা দেখো মনোযোগ সহকারে শোনো ঠিক আছে তোমরা এখানে চারজন আছো না আচ্ছা তুমি চলে আসো উঠো উঠে আসো তাড়াতাড়ি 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 হ্যাঁ তুমি আইবির জায়গায় বসে যাও তুমি এখানে বসো তুমি ওই যে পিছনটাতে বসে যাও হ্যাঁ ঠিক করে দিব ঠিক করে দিব আবার সমস্যা নাই একটু সামনে যাও হ্যাঁ সিয়াম ওখানে যাও সিয়াম পিছনে যাও ও সাথে সাথে চলে না আচ্ছা তোমাদের তাহলে কয়জন হলো চারজন আচ্ছা পাঁচজন আর বসো প্লিজ ওকে বা তুমি সামনে আসতে পারো চাইলে আচ্ছা ওকে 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 মনোযোগ সহকারে দেখো ঠিক আছে আচ্ছা আর একটু তুমি সামনে আসো সামনে বেরো বেরোল ক্যামেরা আসবে না ঠিক আছে কি বলতে হবে ইয়াস ইউ মে ওকে তাহলে আমরা কি করব বলো তো এটা হচ্ছে গ্রুপ এ এটা হচ্ছে গ্রুপ বি না আমি তোমাকে ইনস্ট্রাকশন ক্লিয়ার করে দিচ্ছি এই আমরা কি গেম খেলবো এদিকে গেম খেলছি আমরা দেখো আইভি লুক অ্যাট মি এটা হচ্ছে গ্রুপ এ আর এটা হচ্ছে গ্রুপ বি আমাদের হাতে চারটা কোশ্চেন থাকবে তোমাদের দুইটা গ্রুপের মধ্যে যে গ্রুপ সবচেয়ে বেশি আনসার করতে পারবা তারা জিতে যাবে ঠিক আছে আমরা এখানে কোশ্চেন দেয়া আছে হ্যাঁ গিফট নিয়ে নাও লাগবে গিফট হ্যাঁ এত গিফট দিলে তো আমি গরীব হয়ে যাব হ্যাঁ ফান মানে কি ফান মানে কি বলো ফান না ওয়াট মানে কি ও ওয়াট মানে কি আচ্ছা ওকে ঠিক আছে তাহলে আমরা শুরু করছি প্রথম প্রশ্ন এই প্রথম প্রশ্ন আমি এ 1 এ 80 মে প্রথম প্রশ্ন শোনো আমার কাছে তোমাদের দুইজনকে কিন্তু এলিমিনেট করে দিব টিম থেকে তাহলে চোখ থাকতে হবে যেই গ্রুপকে ধরবো সেই গ্রুপই শুধু অ্যান্সার করতে পারবা ইয়াস ই ওয়াল লাইট ওকে বি দ্য ওকে তাহলে কি করতে হবে যেই গ্রুপকে কোয়েশ্চেন করবো সেই গ্রুপ থেকেই শুধু অ্যান্সার দিতে পারবা আই ভি এদিকে সেই গ্রুপেই শুধু অ্যান্সার দিতে পারবা অন্য গ্রুপ হলে তাহলে কিন্তু পয়েন্ট ওরা পেয়ে যাবে অন্য গ্রুপের কোয়েশ্চেন আনসার দেওয়া যাবে না পয়েন্ট না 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 জাস্ট অ্যান্সার দিলেই হবে ঠিক আছে হ্যান্ড রেজ করতে না ডিরেক্ট আনসার দিয়ে দিবা তোমাদের যে কোনো এই গ্রুপটা ওকে ফার্স্ট কোয়েশ্চেন ফর ইউ ইউ ক্যান সি অল দ্য রাইট অল লুক ভেরি কেয়ারফুলি আই রিমেম্বার অল দ্য থিংস দ্যাট উই হ্যাভ রাইট উই হ্যাভ জাস্ট মেমোরাইজড

তাই গ্রুপ তোমার তোমাদের সুযোগ আসলে বলবা হ্যাঁ তাহলে এটা হচ্ছে গ্রুপ এ আর এটা হচ্ছে গ্রুপ বি তাহলে গ্রুপ এ পেয়ে গেল ওয়ান পয়েন্ট রাইট এবার গ্রুপ বিরপাড়া রেডি রেডি না ওদের সময় তুমি বললে তো ওরা পয়েন্ট পেয়ে যাবে ওরা জিতে যাবে তখন এখন চুপ থাকতে হবে পরে বলবা হ্যাঁ ওকে আচ্ছা পরবর্তী কোয়েশ্চেন পরবর্তী পিকচার একটা জিনিস মিসিং আছে তোমাদের সেটা খুঁজে বের করতে হবে ওকে চাল ইয়া

আচ্ছা এদিকে আসেন দিয়েছে আচ্ছা আমরা হচ্ছে আমাদের উত্তরা ব্রাঞ্চে বাচ্চাদের এই ভাবে পড়াই বেসিকলি গেমের মাধ্যমে ওরা খুব সুন্দর করে স্পোকেন শেখে আমাদের উত্তরা ব্রাঞ্চের যারা আপনাদের বাচ্চা ক্লাস ওয়ান থেকে একদম নাইন পর্যন্ত আমাদের দুইটা আলাদা আলাদা ব্যাচ আছে সেই ব্যাচে যুক্ত করাতে পারেন ওদের মতো খুব সুন্দর করে শূন্য থেকে স্পোকেন শিখবে ওকে দেখা হবে আল্লাহ আচ্ছা আমরা আবার গেমে ফিরে যাই ঠিক আছে কেটে